প্রিয় দর্শক, জারুল ভারতীয় উপমহাদেশের নিজস্ব বৃক্ষ। বাংলাদেশ, ভারত ছাড়াও চীন, মালয়েশিয়া প্রভৃতি অঞ্চলে জারুলের সন্ধান মেলে। নির্বাঞ্চলের জলভূমিতে এটি ভালোভাবে বেড়ে উঠতে পারে, তবে শুকনো এলাকাতেও এদের মানিয়ে নিতে সমস্যা হয় না। মাঝারি আকৃতির এই বৃক্ষটি শাখা প্রশাখাময়। এর লম্বাটে পাতাগুলো পত্রদণ্ডের বিপরীতে সাজানো থাকে। এই পাতাঝরা বৃক্ষ শীতকালে পত্রশূন্য অবস্থায় থাকে। বসন্তে আবার নতুন সবুজ পাতা গজায়। প্রিয় দর্শক, গ্রীষ্মের তপ্ত আবহাওয়ার মাঝেও বেগুনি রঙের এই জারুল সৌন্দর্যের পসরা বিছিয়েছে প্রকৃতিতে। আপনার এলাকায়ও কোথায় জারুল ফুল ফুটছে সেখানে ছবি এবং স্থানের নাম উল্লেখ করে জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।